হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখি ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের চ্যানেলে আবার আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি আরিফুল ইসলাম, নিউজ অফ নিউজে। বন্ধুরা, আপনারা জানেন যে আমরা চেষ্টা করি প্রতিদিন প্রতিনিয়ত নতুন নতুন চাকরির আপডেট এবং বিভিন্ন দেশের বিষয় সংক্রান্ত তথ্য নিয়ে আপনাদের সাথে কথা বলার জন্য। তো আজকে আমরা কথা বলবো কিরগিজস্তান কাজের ভিসা, বেতন কত, কী সমাচার, সব বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো অনেকে আমাকে মেসেজ করেছেন যে কিরগিজস্তান বিষয়ে জানতে চেয়েছেন, তো তার জন্য মূলত আজকের ভিডিওটা করা। কিরগিজস্তান এশিয়া মহাদেশের একটি স্বাধীন রাষ্ট্র, আপনারা সবাই জানেন। মধ্য এশিয়ার অবস্থিত দেশটির 1991 সালে দেশটি স্বাধীনতা লাভ করে এবং 1993 সালে নতুন সংবিধান পাশ করে। বিশকেক দেশটির বৃহত্তম শহর ও রাজধানী। প্রতি বছর দেশটির সরকার বিভিন্ন কাজের জন্য বছরের নির্দিষ্ট একটা সময় ভিসা প্রদান করে থাকে। যে ভিসা ব্যবহার করে অনেকেই কিরগিজস্তান যাওয়ার জন্য কিরগিজস্তান কাজের বিষয়ে বেতন কত তা জানতে চায়। তো আজকে এই বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। প্রথমে আমরা আলোচনা করব যে কিরগিজস্তানে কাজের বিষয়ে বেতন আসলে কত। কিরগিজিয়া নামে প্রচলিত দেশটি একসময় ছিল অতি দরিদ্র, তবে বর্তমানে দেশটির অর্থনৈতিক অবস্থা অনেক উন্নত হয়েছে, যার কারণে অনেকেই কিরগিজস্তান যাওয়া পরিকল্পনা করতে বা কাজের ভিসা খুঁজতেছে। কিরগিজস্তান যেতে চাওয়া প্রত্যেকেই কিরগিজস্তান বেতন কত এবং কাজের ভিসা করতে কত টাকা লাগে সে সম্পর্কে জানতে চায়। তো কিরগিজস্তান যেতে মূলত 4 থেকে 6 লক্ষ টাকা খরচ হচ্ছে বর্তমানে, এবং কিরগিজস্তান কাজের ভিসায় গেলে সর্বনিম্ন 40 থেকে 80 হাজার টাকা পর্যন্ত ইনকাম করা যায়। তো প্রচুর পরিমাণে গার্মেন্টস ফ্যাক্টরি থাকার কারণে কিরগিজস্তান প্রতি বছর গার্মেন্টস সব বিষয়ে সবচেয়ে বেশি লোক নিয়োগ দেওয়া থাকে। কিরগিজস্তান গার্মেন্টস ভিসা করতে 4 থেকে 5 লক্ষ টাকা খরচ হয় এবং গার্মেন্টস শ্রমিক হিসেবে কিরগিজস্তান গেলে প্রতি মাসে সর্বনিম্ন 40 থেকে 50 হাজার টাকা ইনকাম করা যায়। বাংলাদেশে যেমন দক্ষ শ্রমিকের কদর রয়েছে, তেমনি কিরগিজস্তান সরকারও দক্ষ শ্রমিকদের অগ্রাধিকার দিয়ে থাকেন। বর্তমানে বেসরকারিভাবে শ্রমিক ভিসা করতে 4.5 লাখ থেকে 5 লাখ টাকা লাগে এবং শ্রমিক ভিসায় কিরগিজস্তান গেলে সর্বনিম্ন 50 থেকে 60 হাজার টাকা ইনকাম করতে পারবেন। বাংলাদেশে অনেকে গাড়ি ড্রাইভিং শিখে বেকার বসে আছে। ড্রাইভিংয়ের চাকরি না থাকা এবং বেতন কম থাকার কারণে অনেকে ড্রাইভিং ভিসায় কিরগিজস্তান যেতে চায়। বর্তমানে কিরগিজস্তান ড্রাইভিং ভিসায় আবেদন করতে 5 লক্ষ টাকা খরচ হতে পারে। কিরগিজস্তান গিয়ে গাড়ি ড্রাইভিংয়ের কাজ করলে প্রতি মাসে 30 থেকে 45 হাজার টাকা ইনকাম করা যায়।
কিরগিজস্তানের সর্বনিম্ন মজুরি কত? কাজের ভিসা কিরগিজস্তান যাওয়ার আগে সকলে যে চিন্তাটি বেশি করে থাকেন, তাহলে কিরগিজস্তান গিয়ে কাজ করলে সর্বনিম্ন কত টাকা মজুরি পাওয়া যায়? কিরগিজস্তান গিয়ে আপনি যে কাজে করুন না কেন সর্বনিম্ন 30,000 টাকা আপনি পাবেন। এছাড়া আপনি যত বেশি ওভারটাইম করবেন তত বেশি টাকা ইনকাম করতে পারবেন। কিরগিজস্তান কোন কোন কাজের ভিসা পাওয়া যায়? বাংলাদেশে বেকারের সংখ্যা দিন দিন বেড়ে চলছে। দীর্ঘদিন বেকার থাকার পর যখন কোনো কাজ জোগাড় করতে না পারে তখনই অনেকে দেশের বাইরে যাওয়ার পরিকল্পনা করে। কিরগিজস্তান কাজের অনেক সুবিধা থাকায় অনেকের পছন্দের শীর্ষে থাকে। তাই কী কী কাজের বিষয় তারা সে বিষয়ে অনেকে জানতে চেয়েছেন। বিভিন্ন সময় কিরগিজস্তান সরকার বিভিন্ন কাজের সার্কুলার প্রদান করে। সার্কুলার অনুযায়ী ভিসার আবেদন করলে ভিসা পাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি থাকে। বর্তমানে যে সকল ভিসা পাওয়া যায় তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে driving visa, free visa, labour visa, শ্রমিক visa, student visa, construction visa ইত্যাদি। এই বিষয়গুলো বর্তমানে সবচেয়ে বেশি দিচ্ছে। বর্তমানে ভিসা পাওয়ার বেশ কয়েকটি কঠিন, বর্তমানে ভিসা পেতে একটু কঠিন হয়ে গেছে। তবে আপনার কোনো পরিচিত ব্যক্তি যদি কিরগিজস্তান থেকে থাকেন তাহলে আপনার ভিসা পাওয়া অনেকটা সহজতর হয়ে যাবে। এছাড়া আপনি চাইলেও সরকারিভাবে অথবা বিভিন্ন এজেন্সি বা দালালের মাধ্যমে ভিসা করে নিতে পারেন। তো বন্ধুরা, কিরগিজস্তান সম্পর্কে আসলে অনেকেই জানতে চেয়েছে, অনেকভাবে আমাকে মেসেজ করেছে, আমার হোয়াটসঅ্যাপ করেছে যে কিরগিজস্তান সম্পর্কে জানতে চেয়েছে। কিরগিজস্তানের বিষয় হচ্ছে এটাই যে আপনি যদি যেতে চান 4 থেকে 5 লক্ষ টাকা খরচ হবে। বেতন হচ্ছে সর্বোচ্চ 80,000 টাকার মতো আপনারা ইনকাম করতে পারবেন যদি আপনারা ওভারটাইম সহকারে করতে যান সেক্ষেত্রে। তো বন্ধুরা, বিভিন্ন দেশের সিভি এবং কভার লেটার যারা পেতে চান তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন। আমরা চেষ্টা করব আপনাদের জন্য সুন্দর সিভি এবং কভার লেটার বানিয়ে দেওয়ার জন্য। যাওয়ার আগে একটা কথা বলে রাখি, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, আমাদের ছোট্ট পরিবারের সদস্য নয়, অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন। আর যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি ভালোবাসা ও কৃতজ্ঞতা। বন্ধু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।